মায়ার নবীজির কারণে এত কিছু আমার আল্লাহ সাজাইলেন, এত কিছু করলেন, আমার নবীকে মাকামে মাহমুদ ওয়ালা বানাইলেন, জান্নাতের অধিকারী বানাইলেন, জান্নাতের পাতায় পাতায় যে নবীর নাম মোবারক লেখলেন, দুনিয়ার সব জায়গায় রহমত যদি পেতে হয়, পড়েন ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন। জোরে। প্রথম করলেন রব্বানা, আশেক গণে জুলুস করোনা, আশেক গণে জুলুস করোনা। বলেন না আল্লাহু আকবার। জবান খুলে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, আশিকান জাকিরান ভাইরা রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 81 নম্বর আয়াতের মধ্যে চমৎকার ভাবে এই মিলাদুন নবীর ব্যাপারে তিনি আলোচনা রেখেছেন, আলোচনা করেছেন, দুনিয়াবাসীকে জানায় দিয়ে গিয়েছেন। আমাদের শ্রদ্ধাভাজন উস্তাদজি মাওলানা আবুল কাশেম সাহেব, উনি চমৎকার কিছু পয়েন্ট তুলে ধরে দিয়ে গিয়েছেন। আমি শেষটা বলে দিয়ে যাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়ার জমিনের মধ্যে আমার মায়ার নবীজিকে পাঠাবেন, যখন সমস্ত নবীদের কাছে অঙ্গীকার নিলেন, নবীরা যখন অঙ্গীকার দিল, মাওলা, আমরা দুনিয়ার জমিনের মধ্যে যাব, নবুয়তি করব, রিসালতি করব, তবে মায়ার নবীজি যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের নবীগিরি শেষ হয়ে যাবে, আমাদের রিসালতের দায়িত্ব শেষ হয়ে যাবে, আমাদের দায়িত্ব আমরা স্টপ রেখে আপনার হাবিবুল্লাহর কদম মোবারকে নেসার হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে তার হাবিবকে পাঠানোর আগে সবার কাছ থেকে ওয়াদা নিয়া, অঙ্গীকার নিয়া তাদেরকে দায়িত্ব দিলেন, নবুয়তি দিলেন, সকল কিছু দিলেন। আমার হুজুর কিবলা জান ওই পয়েন্টটাকে নোট করেছেন, ওই জায়গাটাকে ইন্ডিকেট করেছেন, ওই জায়গাটাকে আমাদেরকে ধরাইয়া দিয়ে গেছেন। বাবা, যে মায়ার নবীজির কারণে এত কিছু আমার আল্লাহ সাজাইলেন, এত কিছু করলেন, আমার নবীকে মাকামে মাহমুদ ওয়ালা বানাইলেন, জান্নাতের অধিকারী বানাইলেন, জান্নাতের পাতায় পাতায় যে নবীর নাম মোবারক লেখলেন, দুনিয়ার সব জায়গায় রহমত যদি পেতে হয়, আমার মায়ার নবী ছাড়া রহমত হবে না, হবে না, হবে না। আমার মায়ার নবীর রহমত যদি স্যাংশন না করে, আমার মায়ার নবী যদি রহমতের লাইন চালু না করে, নদীতে মাছ হবে না, গাছে ফল হবে না, শস্যাদি হবে না, কোনো কিছুই হবে না। আমার প্রাণের ভাইরা, এই মায়ার নবীকে যদি চিনতে হয়, এই মায়ার নবীকে যদি দেখতে হয়, আপন মুর্শিদের কদম ছাড়া উপায় নাই, উপায় নাই, উপায় নাই। জোরে কন, ঠিক না বেঠিক? আমার প্রাণের ভাইরা, শ্রদ্ধাভাজন হাফেজ ভাই আপনাদেরকে ঘোষণা দিয়ে গেলেন, মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব সরাসরি বললেন, জাকের ভাইরা যদি কলহ করে রহমত বন্ধ থাকবে, সরাসরি আইন, ঠিক না বেঠিক? তার মানে বোঝা গেল মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের হাত মুবারকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপন মুর্শিদ হইয়া এই জায়গাটাকে শক্ত করে বুলন্দ করে দিলেন। জাকের ভাইরা কলহ করলে রহমত বন্ধ থাকবে, বন্ধ থাকবে, বন্ধ হবে। এগুলা বিষয়টা অন্যরকম। আমার মায়ার নবীজি রহমাতুল্লিল আলামিনকে যদি পাইতে হয়, আজকে মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব ঘরে ঘরে মিলাদ পড়ার জন্য দিলেন, কারণ সমগ্র দুনিয়া শুধু বিপদ আর বিপদ আর বিপদ। আজকে বাংলাদেশের উপরে বিপদের ঘনঘটা। জাকেররা যদি মিলাদুন নবী অনুষ্ঠান করে, মিলাদ পড়ে, যদি মিলাদ করে ঘরে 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 রহমত।